সাধারণত আমরা ফ্রিজে খাবার রেখে যে কোনো সময় গরম করে খাই। বিশেষজ্ঞদের মতে এমন অনেক খাবার রয়েছে যা রান্নার পর দ্বিতীয়বার গরম করতে নেই, এতে ক্ষতি হতে পারে। যেমন মুরগির মাংস, এটি উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার। দিনে 2 থেকে 3 বার গরম করলে এটা হজমে সমস্যা করে। ফ্রিজে রাখলে সালাদ বা স্যান্ডউইচের সঙ্গে খেয়ে নেওয়া উচিত, বারবার গরম করা উচিত নয়। পালং শাক, আয়রন ও নাইট্রেটে পূর্ণ এই স্বাস্থ্যকর খাবার দ্বিতীয়বার গরম করলে ঝামেলা। এতে পালং শাকের নাইট্রেট ক্ষতিকর নাইট্রাইটে পরিণত হয়। ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধির অন্যতম কারণ হতে পারে এই নাইট্রাইট। পুষ্টিতে ভরপুর ডিম বারবার গরম করা উচিত নয়। উচ্চ তাপমাত্রায় একে গরম করা হলে খাদ্য উপাদান বিষাক্ত হয়ে ওঠে এবং হজম হতে চায় না। মাশরুমে নানা ধরনের প্রোটিনের জটিল মিশ্রণ থাকে। একবার রান্না করে একেবারে খেয়ে ফেলা উচিত। বারবার গরম করলে এর প্রোটিনের গঠন নষ্ট হয়। ভাত, আমাদের প্রধান খাবার সবসময় গরম করে খাওয়া হয়, অথচ ভাত বারবার গরম করতে নেই। ভাতে থাকা ব্যাকটেরিয়া গরমের কারণে আরো বেশি ক্ষতিকর হয়ে ওঠে। স্যুপ বা তরকারিতে জনপ্রিয় একটি আইটেম হলো শালগম। শালগমের নাইট্রেট দ্বিতীয়বার গরম করলে বিষাক্ত নাইট্রাইটে পরিণত হয়। তেল, আমরা সাধারণত সয়াবিন, অলিভ অয়েল বা সরিষার তেল ব্যবহার করি। সব ধরনের তেলের নির্দিষ্ট স্মোক পয়েন্ট রয়েছে। এর বেশি তাপমাত্রায় গরম করা হলে তা ক্ষতিকর হয়ে ওঠে। নানা ধরনের পুষ্টি উপাদান রয়েছে আলুতে, কিন্তু স্বাভাবিক তাপমাত্রায় একে দীর্ঘ সময় রেখে দিলে তা বিষাক্ত হয়ে উঠতে পারে। একই ঘটনা ঘটে যখন বারবার গরম করা হয়। তাই এসব খাবার দ্বিতীয়বার গরম না করে খাওয়া উচিত।